হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন অথবা সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর এই গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, তাহলে গল্পগুলো পড়তে ভালো লাগবে। স্বপরিচালিত দল পেশাদার সমাজকর্ম অনুশীলনে বিভিন্ন শ্রেণীর লক্ষ্য উদ্দেশ্যসমূহ সমাজকর্মী সহ দলের সদস্যরা সম্মিলিতভাবে গ্রহণ করে। কিন্তু স্বপরিচালিত দলের লক্ষ্য ও উদ্দেশ্যসমূহ দলীয় সদস্যরা নিজেরা নির্ধারণ করে সদস্যদেরকে কেন্দ্র করে এসব দল গঠিত হয়। এসব দলে সমাজকর্মীরা কেবল সদস্য সদস্যদের পরামর্শক হিসেবে কাজ করে, সমস্যার সমাধানে সক্রিয় কোনো ভূমিকা পালন করে না। স্বপরিচালিত দলের মূল লক্ষ্য হলো সদস্যদের আত্মমর্যাদা ও আত্মবিশ্বাস জাগরিত করা। মনোচিকিৎসক দল সমাজকর্ম অনুশীলনে একটি অন্যতম দল হলো মনোচিকিৎসক দল। মনোচিকিৎসক দলের উদ্দেশ্য হলো সদস্যদের ব্যক্তিত্বের অসামঞ্জস্যতার লক্ষ্য দূর করা ও ব্যক্তিত্বের মৌলিক পরিবর্তন সাধন করা। এরূপ দল সদস্যদের ব্যক্তিগত চিকিৎসায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দলের সদস্যদেরকে তাদের আচরণের বৈশিষ্ট্য সম্পর্কে সচেতন করে তোলাও এ ধরনের দলের লক্ষ্য। মনোচিকিৎসক দল দলীয় সদস্যদের দলের বাইরের ও ভিতরের পরিবেশের সাথে সামঞ্জস্য বিধান করে চলার দিক নির্দেশনা প্রদান করে। আলোচনা ভিত্তিক দল পেশাদার সমাজকর্ম অনুশীলনের একটি গুরুত্বপূর্ণ দল হলো আলোচনা ভিত্তিক দল। এ ধরনের দল পূর্ব নির্ধারিত বা সুনির্দিষ্ট কোনো সমস্যা বা বিষয়কে কেন্দ্র করে গড়ে ওঠে না। আলোচনা ভিত্তিক দলে সমাজকর্মীর ভূমিকা হলো দলের সদস্যদের মধ্যে পারস্পরিক আস্থা ও বিশ্বাসের পরিবেশ সৃষ্টি করা এবং দলকে সহায়তা করা, যাতে করে দলের সদস্যরা নিজেদের স্বার্থ সিদ্ধির সঙ্গে সঙ্গে অন্য সদস্যদের স্বার্থ সংরক্ষণে তাৎপর্য অবদান রাখতে পারে। উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে দল সমাজকর্ম পদ্ধতি বিভিন্ন ধরনের দলে অনুশীলন, সঠিক দল চিহ্নিত করার প্রেক্ষিতে দল সমাজকর্মী সে দলের লক্ষ্য উদ্দেশ্য দ্বারা প্রভাবিত হতে পারেন। কার্যকরভাবে দল সমাজকর্ম অনুশীলনের জন্য দলের প্রকৃতি, প্রকারভেদ প্রভৃতি বিষয় সম্পর্কে সুস্পষ্ট জ্ঞান থাকা একান্ত প্রয়োজন। সামাজিক দল হলো কতিপয় ব্যক্তি সমষ্টির বিশেষ ধরনের মানবীয় সম্পর্কের বন্ধন, যার মাধ্যমে সামাজিক দল হলো কতিপয় ব্যক্তি সমষ্টির বিশেষ ধরনের মানবীয় সম্পর্কের বন্ধন, যার মাধ্যমে ব্যক্তি সমষ্টি পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার অভিজ্ঞতায় নিজেদের উদ্দেশ্য, লাভ ও চাহিদা পূরণে সচেষ্ট সচেষ্ট হয়। সামাজিক দলকে সমাজতাত্ত্বিক ও মনস্তাত্ত্বিক দিক থেকে ব্যাখ্যা করা হয় এবং সে আলোকে লক্ষণীয় বৈশিষ্ট্যগুলো সামাজিক দলের পরিচয় বহন করে। আকৃতি ও প্রকৃতিগতভাবে দল বিভিন্ন ধরনের হতে পারে, তবে দল সমাজকর্মের ভূমিকা প্রায় সব ক্ষেত্রেই অভিন্ন। সামাজিক দলের প্রকারভেদ, শ্রেণীবিভাগ, গঠন, প্রকৃতি, সদস্যদের পারস্পরিক সম্পর্ক, বৈশিষ্ট্য, লক্ষ্য ও কার্যক্রমের প্রেক্ষিতে সামাজিক দলকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করা যায়। নিম্নে সামাজিক দলের প্রকারভেদ, শ্রেণীবিভাগ আলোচনা করা হলো। প্রাথমিক দল বা মুখ্য দল। মুখ্য দল সামাজিক প্রতিষ্ঠানের কেন্দ্রস্থলে অবস্থিত। এ দলের মধ্যেই আমরা ব্যক্তিগত জীবনযাপন করি। এক্ষেত্রে আমাদের সামাজিক সম্পর্ক সবচেয়ে বেশি ঘনিষ্ঠ রূপ লাভ করে। এরূপ প্রাথমিক অবস্থায় প্রত্যেকটি লোক পরস্পরের সহায়ক হয় এবং তাদের সব সমস্যা যৌথভাবে সমাধানের চেষ্টা করা হয়। ম্যাকাইভার ও পেজ মুখ্য দল সম্বন্ধে বলেন যে অস্থায়ী বা স্থায়ী যাই হোক না কেন তা হচ্ছে সামাজিক প্রতিষ্ঠানের একক কেন্দ্র। আবার এ দলকে মুখোমুখি দলও বলা হয়। গৌণ দল। গৌণ দল হলো বিরাট প্রতিষ্ঠানের আওতাভুক্ত জনসমষ্টি, যেখানে একে অপরের সাথে প্রত্যক্ষভাবে অনেক সময় ঘনিষ্ঠ সংযোগ রক্ষা করা সম্ভব হয় না। উদাহরণস্বরূপ ট্রেড ইউনিয়ন, বাংলাদেশ শিক্ষক সমিতি ও ছাত্র সংগঠন প্রভৃতির কথা বলা যায়। গৌণ দল কতকগুলো আদর্শ ও নীতির দ্বারা গঠিত হয় বলেই সেখানে অধিকার ও কর্তব্য সীমিত। বর্তমানকালে শিক্ষার আলোকপ্রাপ্তির সাথে সাথে সমাজের লোকদের গৌণ দলের দিকে ঝুঁকে পড়তে দেখা যাচ্ছে। গৌণ দলের সব কিছুই পরোক্ষভাবে অনুষ্ঠিত থাকে। পারস্পরিক সমঝোতার উন্নয়ন। পারস্পরিক সম্পর্কের উন্নয়ন ব্যতীত দল সমাজকর্ম সফলতা অর্জন করতে পারে না। তাই দল সমাজকর্মের লক্ষ্য ও উদ্দেশ্য হলো দলের সদস্যদের মধ্যে পারস্পরিক সমঝোতার ক্ষমতা উন্নয়ন করা, যাতে দলের সকল সদস্য একযোগে চলতে ও কাজ করতে পারে। দক্ষতা অর্জনের সুযোগ প্রদান। সাধারণত অবসরকালে দল সমাজকর্ম পরিচালনা করা হয়ে থাকে। কাজেই বিভিন্ন উৎপাদনমুখী কর্মসূচির মাধ্যমে অবসরকালে সদস্যদের দক্ষতা অর্জনের সুযোগ প্রদান করাও দল সমাজকর্মের লক্ষ্য ও উদ্দেশ্য। দায়িত্বশীল নাগরিক সৃষ্টি। দলের সদস্যদের মধ্যে দায়িত্বশীলতা সৃষ্টি এবং তাদের দায়িত্ববান নাগরিক হিসেবে গড়ে তোলা দল সমাজকর্মের বিশেষ লক্ষ্য ও উদ্দেশ্য। ক্ষতিকর বাধা অপসারণ। দল সমাজকর্মের অপর উদ্দেশ্য হলো দল ও দলের কার্যকলাপের জন্য ক্ষতিকর সকল বাধা অনুসরণ করা। এসব বাধা সৃষ্টি হয় সাধারণত সদস্যদের পক্ষপাতিত্ব, শারীরিক অসুস্থতা, ধর্মীয় সহনশীলতার অভাব, বিশেষ পছন্দ প্রভৃতি থেকে।
অনুকূল পরিস্থিতি সৃষ্টি। দল সমাজকর্মের অন্যতম লক্ষ্য ও উদ্দেশ্য হলো দলের পরিকল্পিত সাফল্য অর্জনের জন্য সমবেত ও সমন্বিত কার্যক্রম গ্রহণের অনুকূল দলীয় পরিবেশ সৃষ্টি করে। সদস্যদের বিকাশ ও উন্নয়নে সহায়তা। সকল মানুষের চাহিদা ও সামর্থ্য কখনো একরূপ হয় না। তাছাড়া অধিকাংশ ক্ষেত্রে চাহিদা ও সামর্থ্য মোতাবেক তাদের উন্নয়নের তেমন কোনো সুযোগ থাকে না। এক্ষেত্রে দল সমাজকর্ম দলের সদস্যদের চাহিদা ও ক্ষমতা অনুসরণে তাদের বিকাশ ও উন্নয়নে সহায়তা করে থাকে। সামাজিক ভূমিকা পালনে সহায়তা। দলের সদস্যদের যোগ্যতা, ক্ষমতা, দক্ষতা, প্রতিভা প্রভৃতির বিকাশ সাধন করে স্বাবলম্বী করার মাধ্যমে সুষ্ঠুভাবে সামাজিক ভূমিকা পালনে সহায়তা করা দল সমাজকর্মের আর একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য ও উদ্দেশ্য। গঠনমূলক পরিবর্তন সাধন। গঠনমূলক পরিবর্তন সাধিত না হলে দল সমাজকর্ম তার কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারে না। তাই দলীয় জীবনে পরিকল্পিত ও গঠনমূলক পরিবর্তন আনয়ন করা দল সমাজকর্মের অন্যতম লক্ষ্য ও উদ্দেশ্য। ব্যক্তিগত দলীয় সমষ্টির সমস্যা সমাধানে সহায়তা। দলীয় জীবনের অভিজ্ঞতা এবং কর্মসূচির কার্যাবলীর অভিজ্ঞতার মাধ্যমে দলকেন্দ্রিক সমাজকর্ম সদস্যদের এমনভাবে সহায়তা করে যাতে তারা অধিকতর কার্যকরভাবে নিজেদের ব্যক্তিগত, দলীয় ও সমষ্টিগত সমস্যা সমাধানে করতে পারে। প্রেস করে রাখবেন। আর এই গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, তাহলে গল্পগুলো পড়তে ভালো লাগবে। স্বপরিচালিত দল। পেশাদার সমাজকর্ম অনুশীলনে বিভিন্ন শ্রেণীর লক্ষ্য উদ্দেশ্যসমূহ সমাজকর্মী সহ দলের সদস্যরা সম্মিলিতভাবে গ্রহণ করে, কিন্তু স্বপরিচালিত দলের লক্ষ্য ও উদ্দেশ্যসমূহ দলীয় সদস্যরা নিজেরা নির্ধারণ করে সদস্যদেরকে কেন্দ্র করে এসব দল গঠিত হয়। এসব দলে সমাজকর্মীরা কেবল সদস্য সদস্যদের পরামর্শক হিসেবে কাজ করে, সমস্যার সমাধানে সক্রিয় কোনো ভূমিকা পালন করে না। স্বপরিচালিত দলের মূল লক্ষ্য হলো সদস্যদের আত্মমর্যাদা ও আত্মবিশ্বাস জাগরিত করা। মনোচিকিৎসক দল। সমাজকর্ম অনুশীলনে একটি অন্যতম দল হলো মনোচিকিৎসক দল। মনোচিকিৎসক দলের উদ্দেশ্য হলো সদস্যদের ব্যক্তিত্বের অসামঞ্জস্যতার লক্ষ্য দূর করা ও ব্যক্তিত্বের মৌলিক পরিবর্তন সাধন করা। এরূপ দল সদস্যদের ব্যক্তিগত চিকিৎসায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দলের সদস্যদেরকে তাদের আচরণের বৈশিষ্ট্য সম্পর্কে সচেতন করে তোলাও এ ধরনের দলের লক্ষ্য। মনোচিকিৎসক দল দলীয় সদস্যদের দলের বাইরের ও ভিতরের পরিবেশের সাথে সামঞ্জস্য বিধান করে চলার দিক নির্দেশনা প্রদান করে।
আলোচনা ভিত্তিক দল। পেশাদার সমাজকর্ম অনুশীলনের একটি গুরুত্বপূর্ণ দল হলো আলোচনা ভিত্তিক দল। এ ধরনের দল পূর্ব নির্ধারিত বা সুনির্দিষ্ট কোনো সমস্যা বা বিষয়কে কেন্দ্র করে গড়ে ওঠে না। আলোচনা ভিত্তিক দলে সমাজকর্মীর ভূমিকা হলো দলের সদস্যদের মধ্যে পারস্পরিক আস্থা ও বিশ্বাসের পরিবেশ সৃষ্টি করা এবং দলকে সহায়তা করা, যাতে করে দলের সদস্যরা নিজেদের স্বার্থ সিদ্ধির সঙ্গে সঙ্গে অন্য সদস্যদের স্বার্থ সংরক্ষণে তাৎপর্য অবদান রাখতে পারে। উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে দল সমাজকর্ম পদ্ধতি বিভিন্ন ধরনের দলে অনুশীলন, সঠিক দল চিহ্নিত করার প্রেক্ষিতে দল সমাজকর্মী সে দলের লক্ষ্য উদ্দেশ্য দ্বারা প্রভাবিত হতে পারেন। কার্যকরভাবে দল সমাজকর্ম অনুশীলনের জন্য দলের প্রকৃতি, প্রকারভেদ প্রভৃতি বিষয় সম্পর্কে সুস্পষ্ট জ্ঞান থাকা একান্ত প্রয়োজন। সামাজিক দল হলো কতিপয় ব্যক্তি সমষ্টির বিশেষ ধরনের মানবীয় সম্পর্কের বন্ধন, যার মাধ্যমে সামাজিক দল হলো কতিপয় ব্যক্তি সমষ্টির বিশেষ ধরনের মানবীয় সম্পর্কের বন্ধন, যার মাধ্যমে ব্যক্তি সমষ্টি পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়ার অভিজ্ঞতায় নিজেদের উদ্দেশ্য লাভ ও চাহিদা পূরণে সচেষ্ট সচেষ্ট হয়। সামাজিক দলকে সমাজতাত্ত্বিক ও মনস্তাত্ত্বিক দিক থেকে ব্যাখ্যা করা হয় এবং সে আলোকে লক্ষণীয় বৈশিষ্ট্যগুলো সামাজিক দলের পরিচয় বহন করে। আকৃতি ও প্রকৃতিগতভাবে দল বিভিন্ন ধরনের হতে পারে।